নমস্কার বন্ধুরা, falu vlogs-এ নতুন একটি পর্বে আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, আজকে আমাদের সকালে খাওয়া হচ্ছে এদিকে পান্তা ভাত, একদম পান্তা ভাত। এদিকে আছে পনির আর ফুলকপির তরকারি, এদিকে আছে মাছ চপ, এদিকে আছে আলু ভাজা। যা গরম পড়েছে, এই দিয়ে আমরা এখন সকালে পান্তা খাবো। বন্ধুরা, আজকে আমাদের মুগ ডাল হবে মাছের মাথা দিয়ে। এদিকে গরম ভাত বসিয়ে দিয়েছি। আর আজকে হচ্ছে তিন পদে রান্না খাওয়া। মুগ ডাল হবে মাছের মাথা দিয়ে, আলু দিয়ে ভোলা মাছের ঝোল আর পটল ভাজা। আগে তো ওই জন্য প্রথমে আমরা মুগ ডালটা ভেজে বসিয়ে দেবো, যেহেতু মাছের মাথা দিয়ে হবে একটু সময় লাগবে। ডালটা আমার ভাজা হয়ে গেছে, যে জল দিয়ে দিয়েছি। এই যে মাছের মাথাটা কেটে আমরা ধুয়ে ভালো করে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। এটা দিয়ে আজকে আমাদের মুগ ডাল হবে। এদিকে মুগ ডালটা আমরা তো সেদ্ধ বসিয়ে দিয়েছি, দেখেছেন। আর এদিকে নিয়ে এসেছি ভোলা মাছ। এই যে ভোলা মাছটাও কেটে নিয়েছি, দিয়ে ধোয়া হয়ে গেছে, এবার নুন হলুদ মাখাবো। এই যে বন্ধুরা, নুন হলুদ আমি মাছের মধ্যে দিয়ে দিয়েছি, এবার মাখিয়ে নেবো। এই দেখো, ভালো করে নুন হলুদ আমরা মাখিয়ে নিয়েছি। ডালটা আমাদের সেদ্ধ হয়ে গেছে, আমরা নুন হলুদ পরিমাণ মতন দিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছ, আমরা খুব বেশি গালি কিন্তু ডালটাকে দিয়ে নিই, একটু আধা আছে, দানা দানা আছে, এই পর্যায়ে রেখে দেবে তোমরা। ডালটা আমাদের সেদ্ধ হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। এবার মাছের মাথাগুলো এই যে দেখতে দিয়েছি, ভেজে নেবো। ভাজা প্রায় হয়েই এসছে, এই যে এবার তুলে তুলে নেবো। মাছের মাথাগুলো ভাজা হয়ে গেছে, ওই তেলের মধ্যে দিয়ে দেবো গোটা গরম মশলা। এই প্রথমে দেওয়া হয়েছে তেজপাতা, শুকনো লঙ্কা, এবারে গোটা গরম মশলা দেওয়া হবে। এই সব গোটা গরম মশলাগুলো দিয়ে দেওয়া হয়েছে। এবার দিয়ে দেওয়া হলো সাজিরা। মাছের মাথাগুলো আমরা দিয়ে দেবো। যেগুলো মাছগুলো ভেজে রেখেছিলাম ওগুলো আমরা তেলের মধ্যে দিয়ে দিলাম। একটা পেস্ট আমরা করে রেখেছিলাম, গোটা গরম মশলা, জায়ফল, জয়িত্রী দিয়ে একটা পেস্ট করেছিলাম, ওটাকে বাটা মশলাটাকে আমরা দিয়ে দিলাম মাছের মধ্যে। এবার আমরা সেদ্ধ হওয়া ডালটা মধ্যে ঢেলে দেবো। ডালটা আমাদের হয়ে গেছে, একটুখানি ঘি, এক চামচি ঘি দিয়ে দিয়েছি। এবার দেবো গরম মশলা গুঁড়ো। আজকে আমরা মাছের মাথা দিয়ে ডালটা যে করছি ওটা সম্পূর্ণ নিরামিষ। আপনারা চাইলে পেঁয়াজ রসুন দিয়েও ডালটা করতে পারেন। দুরকমভাবেই খেতে খুব সুস্বাদু হয় ডালটা। আবার একটা পাত্রে ঢেলে নেবো।
এবার পটলগুলো ভেজে নেবো। পটলগুলোকে আমরা কেটে নুন হলুদ একটু চিনি দিয়ে মাখিয়ে খানিকক্ষণ রেখে দিয়েছিলাম। এবার এবার পটলগুলো ভেজে নেবো। এই দেখো আমরা দুজনে মিলে রান্না করছি রান্নাঘরে। আজকে আমরা দুজনে আছি, আমি হেল্পার করছি, আমার বর মশাই রান্না করছি। দেখো এত গরম পড়েছে, পুরো ঘেমে চান হয়ে গেছে। ও একটু রান্না করতে ভীষণ পছন্দ করে, এত ভালোবাসে রান্না করতে। এই দেখো, দেখতে পাচ্ছ আমাদের দুজনকে। পটলগুলো আমাদের ভাজা হয়ে গেছে, এবার সব আমরা তুলে নেব। এই দেখো, খুব বেশি আমরা মানে লাল করিনি, মোটামুটি করেছি। এই দেখো, এবার মাছের তরকারিটা আমরা বসিয়ে নেবো। তার জন্য কড়াতে তেল দিয়ে দিয়েছি। এবার মাছগুলো আমরা প্রথমে সব ভেজে নেব। এই যে এবার মাছগুলো আমরা তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। মাছগুলো আমাদের ভাজা হয়ে গেছে, এবার আমরা তুলে নিচ্ছি। একটু আমরা কড়া করে ভেজেছি, ভোলা মাছ যদিও বেশি ভাজে না, কিন্তু আমরা একটু হালকা কড়া ভেজেছি। মাছগুলো আমাদের ভাজা হয়ে গেছে, এবার আমরা আলুটা ভেজে নেব। এই যে আলুগুলো সব দিয়ে দিয়েছি, ওই মাছের ভাজা তেলেই দিয়ে দিয়েছি সব আলু। এই আলুগুলো এবার ভেজে নেবো। এই যে আলুগুলোকে আমরা লাল লাল করে ভেজে নিয়েছি, এবার তুলে নেবো। আলুগুলো সব আমরা তুলে ওই তেলের মধ্যে আমরা পেঁয়াজ কুচি দিয়ে দেবো। পেঁয়াজটাকে ভালো করে লাল লাল করে একটু ভেজে নেবো। এবার আদা রসুনের পেস্ট আমরা দিয়ে দেবো। আদা রসুনের গন্ধ চলে গেছে, আমরা এর মধ্যে টমেটো কুচি দিয়ে দিয়েছি। এবার পরিমাণ মতন হলুদ গুঁড়ো দেবো।
লঙ্কা গুঁড়ো দিতে হবে।
এবার দেবো লঙ্কার গুঁড়ো, ভালো করে নাড়িয়ে দেবো। এবার পরিমাণ অনুযায়ী নুন দেওয়া হচ্ছে। এবার একটু সামান্য পরিমাণ জল দেবো। আমরা একবারই জলটা দিয়ে দিলাম আমরা। এবার বেটে রাখা আমরা সর্ষেটা দিয়ে দেবো। সর্ষে কাঁচা লঙ্কা দিয়ে একসঙ্গে বেটে রেখেছিলাম, সেইটাকে আমরা দিয়ে দিলাম ঝোলের মধ্যে। মানে আমরা যদি তেলের মধ্যে দিতাম তাহলে একটু তেতো ভাব হতো, এইভাবে দিলে আর তেতোটা আসবে না তরকারিটা। ঝোলটা ফুটে গেছিলো, আমরা আলুগুলো দিয়ে দিচ্ছি, সেটা আর আপনাদের দেখাইনি।
আলুটা আমাদের সেদ্ধ হয়ে গেছে, এবার আমরা মাছগুলো দিয়ে দেবো, ভেজে রাখা মাছগুলো সব দিয়ে দেবো। এই দেখো, প্রত্যেকটা ভেজে রাখা মাছ আমরা ঝোলের মধ্যে দিয়ে দিয়েছি। আমরা খুব বেশি কালার করিনি, যা গরম পড়েছে এই জন্য একটু হালকা পাতলা ঝোল, কালার রং টং ছাড়া সিম্পল রান্না হয়েছে আমাদের মাছের ঝোল। মাছের ঝোলটা আমাদের রেডি হয়ে গেছে, এবার আমরা ঢেলে নেব। পর্বটি আজকে আমি এখানেই শেষ করছি। তা আমার ভিডিওটি কেমন লাগলো আপনাদের? যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক শেয়ার করবেন। আর যারা নতুন বন্ধু আছেন তারা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।